আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে স্পেশাল ফুলকপি আলু তরকারি করে দেখাবো। তার জন্য ফুলকপি আলু আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এবার নিয়েছি আদা বাটা, চালমগজ বাটা, কাজু বাদাম বাটা, পোস্ত বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, লবণ, টমেটো আর নিয়েছি দুধ,
সাদা তেল আর চিনি।
ফুলকপিগুলো ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়েছি। এতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। যেহেতু নিরামিষ তরকারি, ফুলকপি ভাজার জন্য এখানে একটু বেশি পরিমাণেই তেল লাগবে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। ভাজার সময় হলুদ দিলে ফুলকপির মধ্যে কালারটা খুব ভালো আসে। এবার আমি সব ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। বেশ কিছুটা সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। ফুলকপি আলু তরকারির জন্য ফুলকপি ভেজে তুলে নিয়েছি। এবার আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো একসঙ্গে তুলে নিচ্ছি। এবার ফুলকপি রান্নার জন্য এবার মশলা করে নেব। প্রথমে এই তেলের মধ্যেই আমার রান্না হয়ে যাবে, অনেকখানি তেল আছে। এবার এর তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা মাঝখান থেকে চিঁড়ে, আর দিয়েছি শুকনো লঙ্কা, সে শুকনো লঙ্কাও মাঝখান থেকে চিঁড়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা, ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি আদা বাটা দিয়ে আদাটাকে কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নেব। আদাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি ফুলকপি ভাজার সময় লবণ দিয়েছি, এই জন্য এখানে আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করব, যাতে করে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। বন্ধুরা, মশলা যত কষানো হবে তরকারির স্বাদ কিন্তু তত ভালো হবে। আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে জল। জল দিয়ে আবারও একটু ভালো করে আমি কষিয়ে নেব। মশলা তেল ছাড়া অবধি আমি ভালো করে তাহলে কষিয়ে নিচ্ছি।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার আমি ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। ফুলকপি আলু মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত, আর দিয়ে দেব চালমগজ বাটা, আর দিয়ে দেব কাজু বাদাম বাটা। এবার আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আলু ফুলকপি খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। ফুলকপি আলু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এই তরকারি একটু গ্রেভি গ্রেভি হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের মতো দুধ। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। বন্ধুরা, পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। দু মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। দেখুন তরকারিটা এরকম হয়েছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নিরামিষ তরকারি ফুলকপি আলুর আপনারা পরোটা, রুটি, লুচি কিংবা ভাতের সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগবে। একবার অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।